একটি আবৃত্তি পরিবেশন করব। তার আগে আজকে এক বিশেষ দিন, আমাদের বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের 163তম জন্মজয়ন্তী। একটা কথা না বললেই নয়, আমরা ছোট থেকে পড়ে এসেছি, বীর সন্ন্যাসী বিবেকের বাণী ছুটেছে জগৎময়, বাঙালির ছেলে ব্যাঘ্রে বিষমে ঘটাবে সমন্বয়। সত্যি ব্যাঘ্রে এবং বিষমে কিভাবে সমন্বয় ঘটাতে হয় আমরা স্বামীজিকে দেখে শিখেছি। চেষ্টা করব উনার বাণী, উনার আদর্শ নিয়ে আমরা এগিয়ে চলতে। আমি একটি আধুনিক কবিতা, জাতীয়তাবাদ, বর্তমান যা পরিস্থিতি রয়েছে, আমরা এগিয়ে চলেছি, অমৃত মহোৎসব পালন করছি আমরা স্বাধীনতার, অথচ জাতীয়তাবাদ, জাতপাত, হিংসা, ঘৃণা এগুলো নিয়ে প্রচণ্ড আসক্ত এখনো পর্যন্ত। সেই নিয়ে এক প্রতিবাদ কবিতা, কবি সুবোধ সরকারের আমি ফিরোজা একটি ভারতীয় মেয়ে, আবৃত্তি করে শোনাচ্ছি। হিন্দু ভারত, জৈন ভারত, খ্রিস্টান ভারত, বৌদ্ধ ভারত, এতগুলো ভারতের মাঝখানে দাঁড়িয়ে আমি ফিরোজা, একটি ভারতীয় মেয়ে। আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি? পৃথিবীর যে কোনো দেশের যে কোনো একটি মেয়ের মতো আমি একজনকে ভালোবেসেছিলাম। প্রথম যেদিন ওর চোখে চোখ পড়েছিল আমার, আমি জানতাম না ও কে। বিকেলবেলার কলেজ ক্যাম্পাসের যে আলো এসে পড়েছিল ওর চুলে, তার কোথাও লেখা ছিল না ওর ধর্ম। হিন্দু ভারত, বৌদ্ধ ভারত, খ্রিস্টান ভারত, আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি? আমি যেদিন হাতে মোমবাতি নিয়ে উঠে দাঁড়ালাম, আমি যেদিন বলে ফেললাম আমি শরিয়াত মানি না, আমি যেদিন বুঝিয়ে দিলাম ভারতবর্ষের মাটিকে মা বলে জানি, ভারতবর্ষের আকাশকে আকাশ, সেদিন থেকেই শুরু হলো অত্যাচার। হিন্দু ভারত, বৌদ্ধ ভারত, খ্রিস্টান ভারত, আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি? ছেলেটা তো আপনাদের, সে কি দোষ করলো? ওর বাড়িতে আপনারা পার্সেল করে ছেঁড়া চটি পাঠালেন, ওকে হাতে মেরে ভাতে মেরে বাড়ির দেওয়ালে বড় বড় করে লিখে দিলেন এসব চলবে না।
ধিক আপনাদের, লজ্জা করে না? আপনারা না এগিয়ে থাকা মানুষ, MA pass, BA pass, doctor, engineer, আমলা, মাস্টার, আপনারাই গণতন্ত্র নিয়ে ভাষণ দেন আর সুযোগ মতো গণতন্ত্রের টুটি চিপে ধরেন। ধিক আপনাদের। আমি কি ছোটবেলায় ভোরের আলোয় সরস্বতী পুজোর ফল কাটিনি? আমি কি পাশের বাড়ির হিন্দু বাবার জন্য রক্ত দিইনি? ওদের বাড়ির উঠোনে বসে ওদের ছেলে মেয়েদের অ আ ক খ শিখাইনি? আমি আরবি শিখিনি, ফার্সি শিখিনি, উর্দু শিখিনি। বাংলাই আমার ভাষা। এই ভাষাই আমার ভাত, আমার রুটি, আমার পায়ের ঘুঙুর। এই ভাষা আমার গোপন চিঠি, যার অক্ষরে অক্ষরে লেগে আছে আমার চোখের জল। আমরা যেদিন বিয়ে করি কফি হাউস গিয়েছিলাম। ও সেদিন আমাকে ঝোলা ভর্তি করে রবীন্দ্রনাথ কিনে দিয়েছিল। হাওড়া স্টেশনে পৌঁছে রবীন্দ্রনাথ আমায় কানে কানে বলেছিলেন, ফিরোজা, তুমি আমার চিন্ময়ী, তুমি আমার লাবণ্য, তুমি আমার সুচরিতা। সেদিন রাতে কি হয়েছিল জানি না, কি ঘটেছিল ওদের বাড়িতে, কি করেছিল ওদের বাবা কাকা, সেটা আজও জানতে পারিনি। কিন্তু তার পরের দিন থেকে ওকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। কোথায় চলে গেল আমি আজও জানতে পারিনি। এই আপনাদের ভারতবর্ষ, এই আমাদের ভারতবর্ষ। আমি তো একজন সাধারণ মেয়ে, অথচ এখনো বাড়িতে, বাজারে, অফিসে, পুজোর প্যান্ডেলে, যেখানে যাই আমাকে নিয়ে ফিসফাস। ডাক্তারের কাছে যাই ফিসফাস, বাজারে যাই ফিসফাস, এমনকি যে হাউজিংয়ে থাকি সেখানেও চলতে থাকে অবিরাম লুকোচুরি। না না না, এটা লুকোচুরি নয়, ওটা ফিসফাস নয়, ওটা আপনাদের গভীরে লুকিয়ে থাকা এক একটা সুপ্ত গুজরাট। আপনারা যদি আপনাদের হৃদয় বড় না করেন, আকাশের দিকে আপনারা যদি না তাকান, এই পোড়া দেশে আরো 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 অনেকগুলো পোড়া গুজরাট তৈরি হবে। হিন্দু ভারত, বৌদ্ধ ভারত, খ্রিস্টান ভারত, আপনারা বলতে পারেন আমি কি দোষ করেছি? আমি ফিরোজা, একটি ভারতীয় মেয়ে। আমি ফিরোজা, আমি আপনাদের মেয়ে। নমস্কার।
পেলাম। এবারে আমরা ফিরে যাচ্ছি পরবর্তী অনুষ্ঠানে।